Hello friends, good morning, welcome to my YouTube channel Sunayani daily লাইফস্টাইলে তোমাদেরকে স্বাগত। I hope তোমরা সকলেই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, পনেরো তারিখের ভিডিও নিয়ে চলে এলাম। আজ একটু দেরি হলো ভিডিওটা শেয়ার করতে, তার জন্য আমি অনেক দুঃখিত। ভিডিওগুলো এডিটিং করা হচ্ছিল না বলে তোমাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারছিলাম না। তো আজ ভাবলাম যতই কাজ থাকুক না কেন ভিডিওটা আগে এডিটিং করবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, আজকের দিনটা ছিল পনেরো তারিখ আর রবিবার, আর এখন ঠিক বাজে সাড়ে এগারোটা নাগাদ। আমার স্নান হয়ে গেছে, মেয়েরও স্নান করিয়ে দিয়েছি। আর এই ভিডিওটা কিন্তু তোমাদের দাদা ভাই আমার শ্যুট করে দিয়েছে। তো তোমাদের দাদা ভাই কাল এসেছে, মানে চোদ্দো তারিখ শনিবার রাত্রিবেলা এসেছে আমাকে নিতে।
আর
সাইকেলটা আমি পেয়েছিলাম স্কুল থেকে, আমি তখন এইটে পড়ি। তো ওই সাইকেল চেপেই আমি স্কুল টিউশনি সবই করেছি। ইনফ্যাক্ট আমি দু হাত ছেড়ে সাইকেল চালাতাম। তো সেইগুলো সব ভুলে যাওয়ার পথে এখন, তার কারণ এখন আর সাইকেল চাপাই হয় না। তো ভাবলাম একটু মানে চালিয়ে দেখি কেমন হাত সেটিং আছে কি না, তো চালাচ্ছিলাম ওই কারণেই। তো যাই হোক, দেখো মা তো ওখানে রান্না করছিল আর বৌদি হেল্প করে দিচ্ছিল। তো রান্না বান্না হয়ে গেছে, এখন ঠিক বাজে আড়াইটে নাগাদ। আর আমরা সবাই মিলে বসে পড়েছি লাঞ্চ করব বলে। তো আজকের লাঞ্চের মেনুগুলো কিন্তু দারুণ ছিল। তো প্রথমেই তোমাদেরকে দেখালাম মাটনের ঝোল আর কি, মাটন কষা, মাছের ঝাল, ভেজ ডাল, পাতা বাটা, কাঁচা টমেটো ভাজা, আর সাথে ছিল পাঁপড় ভাজা। তো এই ছিল আমাদের আজকে দুপুরের মেনুটা। তো আর একবার দেখিয়ে দিচ্ছি মাটনের ঝোলটা, তোমরা শুধু দেখো, দুর্দান্ত কালার এসেছে আর খেতেও তেমনই হয়েছিল। আর আমার মায়ের হাতের রান্না কিন্তু দারুণ হয়। আর যখন এই মাটনটা রান্না করেছিল পেঁয়াজ ছাড়াই রান্না করেছে, সেটা আমরা পরে জানতে পারলাম খাওয়ার পরে। অথচ যখন খাচ্ছিলাম তখন মনে হলো না পেঁয়াজ রসুন সব কিছু দিয়েই রান্না করেছে। পরে যখন শুনছি তখন বলছে যে আমি পেঁয়াজ ছাড়া রান্না করেছি। তো যাই হোক, দারুণ খেতে হয়েছিল। এই দেখো তোমাদের দাদাভাইকে দেওয়া হয়েছে, তোমাদের দাদাভাই এখন খাচ্ছে। এরপর আমরা সবাই বসে পড়বো নিচে। আর গুনগুন ওর বন্ধুকে নিয়ে এসেছে, একসঙ্গে বসে খাবে তাই। আর গুনগুন এখন ফোন করছে ওর দাদুর কাছে, যেহেতু ওর দাদু এখনো আসেনি, জল নিয়ে গেছে, তো সেই জন্য দাদুর কাছে ফোন করে বলে দিল যে দাদু আমরা খেতে বসে গেছি, তাড়াতাড়ি চলে আসো। আর আমার খুব খিদে পেয়েছে বলে আমি আগে খেয়ে নিচ্ছি, আর মেয়ে দুষ্টুমি করছিল বলে ওকে পরে খাওয়াবো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এক চোট ঘুমিয়েও নিয়েছি, তারপর আর ভিডিও শ্যুট করা হয়নি। এখন সোজা চলে এলাম সন্ধেবেলাটা। তো এখন যেটা বের করছি সেটা হলো কেক। আর এই কেকটা তোমাদের দাদাভাইকেই আমি আনতে বলেছিলাম, এটা সারপ্রাইজ একটা কেক। যেহেতু দাদা বৌদির অ্যানিভার্সারি চলে গেছে একুশে নভেম্বরে, তো সেলিব্রেশন করা হয়নি, আমরাও ছিলাম না, দাদাও ছুটি পায়নি, তো সেই কারণে সেলিব্রেশনটা হয়নি। তো আজ ভাবলাম আমরা সবাই আছি যতক্ষণ, অন্তত কেকটাই কাটা যাক। তো কেক নিয়ে চলে এসেছি। আর এইদিকে মিও মোড় নেই, তো সেই কারণে হ্যাঁ অর্ডিনারি দোকান থেকে কেকটা নিয়ে আসা হয়েছে। কেকটা যত ভালো দেখতে ছিল, খেতে কিন্তু ততটাই খারাপ ছিল। আর দাদা বৌদির অ্যানিভার্সারি এক বছর পূর্ণ হয়েছে, তো সেই কারণে ওয়ান ক্যান্ডেল নিয়ে আসা হয়েছে আর একটা স্পার্কেল। তো সেগুলোই এখন ডেকোরেশন করা হচ্ছে কেকের ওপরটাই। তো এখন সেলিব্রেশনটা করা হবে। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটার কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। তোমাদের একটা লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য অনেক মোটিভেট করে, আর একটা সাবস্ক্রাইব আমার ইউটিউবের পরিবারকে বাড়ানোর জন্য সাহায্য করে। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো সেলিব্রেশনটা।
जो तेरी खातिर तड़पे पहले से ही क्या उसे तड़पाना। ओ करम खुदाया है तुझे मैंने जो पाया है। जो तेरे इश्क में बहका पहले से ही क्या उसे बहकाना। आज दिल शायराना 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 लगता है। मंगाए ही दुआवां मैं जन्नत तू मैनू मिल जा, तैनू ना बोल पावा मैं तू आपे ही समझ जा। जो तुम ना हो रहेंगे हम नहीं, जो तुम ना हो रहेंगे हम नहीं। न चाहिए कुछ तुमसे ज्यादा तुमसे कम नहीं, जो तुम ना हो तो हम भी हम नहीं।
তো বন্ধুরা, সেলিব্রেশন করা হয়ে গেল আর খুব এনজয়ও করলাম ছোটোখাটোর ভিতরে। আর এরপর আমরা চলে এলাম একটু আমাদের পাশেই বাজার আছে, তো সেখানেই একটু মার্কেটিং করব সেই জন্য। প্রথমেই আমরা যাচ্ছি জামা কাপড়ের দোকানে। তো সেখানের ভিডিওটা না আমার করা হয়নি, মনেই ছিল না। তো যাই হোক, ওখান থেকে দুটো জিনিস নিয়েছি, মানে দুটো ড্রেস নিয়েছি, সেটা তোমাদেরকে দেখাবো বাড়িতে গিয়ে। এখানে আমার আর ভিডিওটা করা হয়নি। আর তারপরে চলে গেছিলাম একটা স্বর্ণকারের দোকানে, সেখানে হলো মা মায়ের কাজ ছিল আর কি।
মা বৌদির পায়ের আঙুল তৈরি করার জন্য এসেছিল, আঙুরটা ভেঙে গেছে, তো সেটাকে সারাই করানোর জন্য। আর গ্রামের দিকে এরকম স্বর্ণকার তোমরা তো জানোই, অত বড় বড় জুয়েলার্স এখানে নেই, এরকম ছোটোখাটোর ভিতরেই থাকে। তো এখানে কাজ মেটেনি, তো আমরা এখন চলে যাব বাড়ির দিকে। তো অনেক কিছু নিয়েছিলাম মাঝখানে, কিন্তু ভিডিও করা আর হয়নি। তো আমরা এখন বাড়ির রাস্তায় আছি, আর কেমন অন্ধকার তোমরা দেখতেই পাচ্ছ। আর গ্রাম তো ওই জন্য না অন্ধকার থাকে। এখন তো তাও অনেক উন্নত হয়েছে, অনেক দোকান পাশার হয়েছে। আগে যখন আমার বিয়ে হয়নি তখন প্রচণ্ড অন্ধকার ছিল। তো সময়ের সঙ্গে সঙ্গে তো অনেক কিছুই পরিবর্তন হয়, তো এখানেও অনেক পরিবর্তন হয়ে গেছে, এখন আর চেনা যায় না আমার গ্রামটা। তো যাই হোক, বাড়ি চলে এসেছি, আর এসেই দেখানো আরম্ভ করেছি যে কি কি নিয়েছি। আর বিশেষ করে এইগুলো নেওয়ার একটাই কারণ, হ্যাঁ, পুজোর সময় না দাদা আর পাপার জন্য কিচ্ছুই কেনা হয়নি আর কিছুই দেওয়া হয়নি। আর পুজোর সময় আসিও নি আমি, আর ড্রেসগুলো আনাও হয়নি। মায়ের জন্য বৌদির জন্য তো কিনেইছিলাম, কিন্তু ওগুলোও দেওয়া হয়নি। তো এখন এসেছি, একেবারে নিয়ে এসেছিলাম। তো মাকে আর বৌদিকে তো দিয়ে দিয়েছি, কিন্তু পাপাকে দাদাকে দেওয়া হয়নি। তো বিশেষ করে সেই জন্যই আর কি কেনা। তো এটা দাদার জন্য নিয়েছি, দেখতেই পাচ্ছ একটা কোট টাইপের, তো এটাই দাদাকে দেব। আর পাপার জন্যও একটা নিয়েছি শীতের ড্রেস আর কি। আর এখন শীত পড়ে গেছে, তো ভাবলাম এখন আর পুজোর মতো ড্রেস দেবো না, এখন শীতের মতো ড্রেসটা দেবো। তো সেই কারণে এই একটা নিয়েছি জিন্সের ওপরে কাজ করা। তো আমার তো এটা খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর এরপর দেখো এই একটা কোট নিয়েছি পাপার জন্য, তো আমারও এটা খুব ভালো লেগেছে। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, তো কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো আর নিজেদের খেয়াল রেখো। তো চলো টাটা, গুড নাইট।